বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সমতা সম্পর্ক কষ্ট। কবিতাটি আমি লিখেছিলাম 5/10/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। অসম প্রেম অকালেই যে ঝরে যায়, সমতার প্রেম চির অমর হয়েই রয়। সব ভালো লাগা ভালোবাসা নাও হতে পারে, তাই যদি হয় প্রায় পরিধিতে। সমান দুজনার তা না হলে যন্ত্রণায়। অসম সম্পর্ক জীবনভর কষ্ট দেয়। অসম সম্পর্ক জীবনভর কষ্ট দেয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রেখে আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।